মতো বিষয়কে ঢুকায়া দিয়া আমাদের সন্তানদেরকে বেঈমান বানানোর কোন প্রক্রিয়া করা হবে, অপতৎপরতা করা হবে, এটা আমরা সহ্য করব না। বরং তৃণমূল থেকে আওয়াজ উঠায়া এদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। জোরে বলা ঠিক না বেঠে? কথাটা একটু কড়া হয়ে গেল, কিন্তু বলতে বাধ্য হলাম। কত ভয়ঙ্কর কথা, ভয়াবহ কথা। হারাম জিনিসকে হালাল মনে করলে ইমান থাকে না যায়। আরো আসতে কর, হারামকে হালাল মনে করলে ইমান থাকে না যায়। এখন এই হারাম জিনিসকে হালাল, বৈধ, জায়েজ, প্রয়োজন, যত দরকার সব করার জন্য পঁয়ষট্টি হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা মনে করি এটা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে চূড়ান্ত চক্রান্ত এবং ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হওয়া আমাদের ইমানি দায়িত্ব আছে না নাই? আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মরিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া ব্যতীত তোমরা মারা যাও না। হ্যাঁ, যেই সময় মরবা, যেই দিনে মরবা, তোমাদের যেন ঈমান থাকে, ঈমান অবস্থার মধ্যে যেন থাকো। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান বিষয়গুলো বড় সাবধান, সতর্ক। অনেকে হুজুর ঈমান তো আছি, ঈমান আবার যাইব কেমনে? ঈমান যাওয়ার পথে শেষ নাই। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন, গণতন্ত্রকে বিশ্বাস করেন, মানবরচিত বিধানকে আল্লাহর বিধানের উপরে প্রাধান্য দেন, মানব রচিত বিধানকে প্রতিষ্ঠা করার জন্য শ্রম দেন, মেধা দেন, অর্থ দেন, মনে রাখবেন আপনি কুফুরির মধ্যে নিমজ্জিত। জমিন আল্লাহর, বিধানও চলবে কার? গণতন্ত্র বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আল্লাহ বলে সমস্ত ক্ষমতার উৎস আমি আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অতএব চোখ বন্ধ করে ভাবেন, আমি গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্যে আছি কিনা, আমি জ্ঞান বাস্তবায়নে আছি কিনা, আমি জানাবে বিচার প্রতিষ্ঠা করার পক্ষে আছি কিনা, আমি কোনো অপরাধের পক্ষে আছি কিনা, আমি মদ বৈধতা দানকারীদের সাথে আছি কিনা, জেনা বৈধতাদারীদের সাথে আছে কিনা, হারাম কোন জিনিস যারা বৈধতা দিবে, ইমানদার কোনোদিন কখনো তাদের সাথে থাকতে পারে না। আরো আসতে বলেন, ইমানদার থাকবে ইমানদারের সাথে, ইমানদার থাকবে আল্লাহর সাথে।
আল্লাহ পাক বলেন, তোমরা সাদিকিনদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে থাকো, সৎদের সাথে থাকো। ও মুসলমান, সাবধান হওয়া জরুরি। আল্লাহ না করুক আমার ঈমান চলে গিয়ে আমি যদি কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে যাই, আমি যদি ঈমান হারা হয়ে কাফের হয়ে যাই, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ পাক কালামে হাকিমে বড় সতর্ক করেছেন কাফেরদের জন্য, জাহান্নামীদের জন্য, কুফর এবং মূর্তি ইত্যাদিদের মধ্যে যুক্ত মানুষদের জন্য। আল্লাহ পাক বলে সাবধান, সেই দিন চেহারাগুলো হবে ভীত সন্ত্রস্ত, শরীর হয়ে যাবে কাবু, এমন প্রচন্ড ক্ষুধার যাতনা লাগবে, এমন প্রচন্ড পর্যায়ে তৃষ্ণা লাগবে, লোকজন পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, খাবার তালাশ করতে লাগবে।